কেমন হবে?
এটা ওজন হবে 600 গ্রাম।
600 গ্রাম। আচ্ছা, আপনারা এখন বর্তমান কি ইলিশের দাম বাড়তির দিকে না কমতির দিকে?
গত হাটের থেকে আজকে প্রায় কেজিতে 500 টাকা কম।
500 টাকা কমছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Livestock Bazaar BD আজকে একটি অন্য হাটে নিয়ে আসছে আপনাদেরকে, যেখানে দেখাবে আজকে এই বাজারে মাছের দরদাম কেমন যাচ্ছে। আজকে হাটবার এখানে সাপ্তাহিক বৃহস্পতিবার হাটের দিন। দেখুন অনেক বড় একটি হাট, এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার শফিপুর হাট। আমরা এই হাটটা আজকে আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব যে এই হাটে কেমন দরদাম যাচ্ছে, বিভিন্ন রকমের মাছের দরদাম, সেটাই তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক আমরা দেখি আজকের এই হাটে। আজকে হচ্ছে 4 তারিখ সেপ্টেম্বরের 2025। চলুন দর্শক আমরা একটু জেনে নেই। দেখুন প্রথমে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ এখানে উঠেছে, পোয়া মাছ, তারপর হচ্ছে বাইম মাছ, তারপর আবার বড় ওগুলা কেকিলা, অনেক সুন্দর সুন্দর মাছ উঠেছে দর্শক। দেখুন আমরা এগুলো দেখছি, একটু জানবো কেমন দাম যাচ্ছে। রূপচাঁদা কত করে দিচ্ছেন ভাই? রূপচাঁদা 650। আর এই যে এইগুলা 250 টাকা করে। দর্শক দেখুন আরো আমরা দেখাই আজকের এই শফিপুর বাজারটা। চলুন আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন গোড়া মাছে ভরপুর। আজকের বাজার দরদামটা জানানোর জন্য চলে আসছি এই শফিপুর হাটে। দেখুন কি সুন্দর সুন্দর মাছ, মাছে ভরপুর আজকের এই হাটটা। চলুন ঘুরে ঘুরে দেখি আজকের এই হাটটা। পাবদা দেওয়া হচ্ছে 300 করে। দেখুন এখানে দেখতে পাচ্ছি পাবদা 300 টাকা করে, 300 টাকা করে। পাবদা কত করে দিচ্ছেন বড় ভাই আজকে? 300 টাকা, 300 টাকা করে পাবদা দেওয়া হচ্ছে। চলুন আমরা আরো সামনে দেখাই কি কি মাছ উঠেছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি বড় বড় রুই, কাতলা এখানে আমরা দেখাতে পাচ্ছি। দেখুন দর্শক, রুই কত করে দিচ্ছেন ভাই আজকে? 350। আর এই যে এইগুলা গ্রাস কাপ মিরকা না, মিরকা 300 করে। দর্শক দইগুলো আপনি দেওয়া হয়েছেন আর মিরকা 300 টাকা করে দেওয়া হয়েছে। আমরা আরো দেখাই, দেখুন কত সুন্দর মাছ বাজারটা আজকের এই শফিপুর মাছ বাজার। চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের মাছের দরদামটা জেনে রাখুন আজকের ডেটে। আজকে হচ্ছে 4 সেপ্টেম্বর 2025, রোজ বৃহস্পতিবার। এটা হচ্ছে শফিপুর বাজার, গাজীপুরের শফিপুর একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে চলে আসছে। দেখুন দেখুন 200 টাকা করে বিক্রি হচ্ছে। এখানেও দেখতে পাচ্ছি। রুই কত করে দিচ্ছেন ভাই আজকে? 280 টাকা করে। এগুলো ওজন কিরকম মনে হবে? 1 কেজি, 1.25 কেজি, 900 এরকম। দর্শক দেখুন আমরা আরো জানাবো আপনাদেরকে, সঙ্গেই থাকুন। চলুন দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি নদীর পাঁচ মিশালি। এগুলো কত করে কেজি দিচ্ছেন ভাই? 300 টাকা কেজি। দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক মাছ। দেখুন দর্শক আমরা এই ভাই অনেক সুন্দর মাছ নিয়ে এসছে। এখানে দেখেন পাঁচ মিশালি, এগুলো কত করে দিচ্ছেন বাঘা বড় ভাই?
ঘোড়া 5 সেই
সেই না, কত করে দিচ্ছেন?
400 বেশি দামাদামি না, একদম 300 টাকা কেজি, একদম
300 টাকা কেজি দিচ্ছে দর্শক। দর্শক আমরা আরো সামনে দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি ইলিশ। ইলিশ কত করে দিচ্ছেন ভাই আজকে? 1600 টাকা না? এগুলোর ওজন কেমন হবে? 800 গ্রাম না? দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি 1600 টাকায় কেজিতে বিক্রি হচ্ছে, 800 গ্রাম ওজন হবে। আর এগুলা এই বাগা এগুলা গুলশাগুলো 800। ধন্যবাদ ভাই। দর্শক আমরা আরো দেখাই আপনাদেরকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি বড় বড় কার ফিশ, পাঙ্গাস ফিশ, এগুলো কত করে দিচ্ছে দেখুন। কার্পু কত করে দিচ্ছেন ভাই আজকে? 280। দর্শক দেখুন, আর পাঙ্গাসগুলো, পাঙ্গাস 180 টাকা না? ধন্যবাদ। দর্শক দেখুন আমরা আরো সামনে এগিয়ে যাই। দেখুন দেখতে পাচ্ছি চিংড়ি মাছ, এখানে রূপচাঁদা দেখতে পাচ্ছি, ইলিশ মাছের সয়লাভ। ইলিশগুলো ছোটো ইলিশগুলো কেমন দিচ্ছে ভাই? এই ইলিশগুলো কত করে দিচ্ছেন আজকে? 650, 650 টাকা। দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক মাছ, 5 পিসালি 750, 700 টাকা বলতেছে। দেখুন 600 টাকা বিক্রেতা ক্রেতা বলতেছে 600 টাকা। দেখুন দর্শক এগুলো ভাগা দিচ্ছেন কত করে? ভাগা না কেজি দিচ্ছেন ভাই? 800 টাকা কেজি না? ওগুলো কি পদ্মার চিংড়ি ওগুলো ভাই? ওগুলো পদ্মার চিংড়ি? আচ্ছা আচ্ছা, দেখুন নদীর চিংড়িগুলো আপনারা 650 700 টাকা কেজি বিক্রি করছে। দর্শক দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি পাবদা, কই মাছ। ভাই কইগুলো কত করে দিচ্ছেন আজকে? 220 টাকা কেজি। দেখুন দর্শক 220 টাকা কেজি কইগুলো দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি। আর এগুলা শিংগুলা 320। ধন্যবাদ ভাই। দর্শক দেখুন এখানে আমরা আরো দরদাম জানানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি আপনার চাপেলা মাছ, এগুলো আমরা জানার চেষ্টা করব। এগুলো কত করে কেজি দিচ্ছেন ভাই? মলা 200 টাকা কেজি না? দর্শক দেখুন আমরা পুরোটা মাছ, অনেক নানান রকমের মাছ একদম সয়লাব হয়ে গেছে আজকের বাজারটি। দেখুন এখানে দেখতে পাচ্ছি রুই বাটা 240 টাকা। দেখুন দর্শক 260 টাকা বলা হচ্ছে সরপুঁটি বাটা ইত্যাদি মাছগুলো। দর্শক সঙ্গে থাকুন, আপনাদের জানাচ্ছি আজকের বাজার দর। দেখুন কি সুন্দর সুন্দর মাছ উঠেছে আজকের বাজারে। আমরা এখানে বড় চিংড়ি, গলদা চিংড়িগুলো কত করে যাচ্ছে জানবো। ভাই কি চিংড়ি কত করে দিচ্ছেন আজকে? 720। আর এগুলো মলাগুলো এগুলো কত করে দিচ্ছেন দাদা? বড় ভাই দেখুন এখানে দেখতে পাচ্ছি সুন্দর, এখানে 720 টাকা। আমরা আরো দেখাচ্ছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি টাকি মাছ, শিং মাছ। টাকি কত করে দিচ্ছেন গো ভাই কেজি?
ভাই 500 করে বেচছি ভাই,
500 করে। এখন কত?
এখন নিলে ভাই 450,
450। আর এইগুলা শিংগুলা
450 নিলে 400 বিরা।
400 করে। ধন্যবাদ দর্শক। দেখুন আজকের এই মাছের বাজার আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আরো দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক নদীর মাছ এখানে দেখতে পাচ্ছি। দেখুন
মাছ দিলে মাছ আছে, কিছু কয় না। একদম 600, তলে কোনো
600 টাকা, 600 টাকা কেজি চিংড়ি,
একদম 600, একদম
একদম 600 টাকা। গলদা কোনো কত করে দিচ্ছেন ভাই?
একদম 720।
700 থেকে 720। দেখুন দর্শক আরো সামনে এগিয়ে যাই, আমরা দেখাই আজকের বাজারটা। এখানে দেখতে পাচ্ছি বোয়াল মাছ, গলদা চিংড়ি। বোয়াল কত করে দিচ্ছেন ভাই কেজি? 850। দর্শক দেখুন এই যে পাশে অনেক বড় পাঙ্গাস। চলুন আমরা এই পাশটি মাছ বাজারে ঢুকি, এই পাশের মাছের বাজারটা দেখাই। দর্শক দেখুন, দেখুন দেখুন এখানে কাতলা, কাতলা কত করে দিচ্ছেন গৌরব ভাই আজকে? কাতলা 460, 50 টাকা রাখা যাবে। দেখুন দর্শক আরো দেখাই আপনাদেরকে এই পাশে বাজারটা। দেখুন দর্শক এখানে অনেক বড় বড় মাছ, কালীবাউস, কাতলা, ব্রিকেট, অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছি এই পাশে। 350 করে বলা হচ্ছে, 4.5 করে কাতলা, 3.5 করে ওই ছোটোগুলো। দেখুন দর্শক, দেখুন এটা 350 করে রাখবে। কত করে বললো ভাই? 3.5। দেখুন 3.5 করে কালীবাউস দেখতে পাচ্ছি।
কত? এই একটু মুখটা এমনি করেন।
দেখুন দর্শক আমরা আরো সামনে দেখাই। দেখুন কাতলা এখানে দেখতে পাচ্ছি। ভাই কাতলা কত করে দিচ্ছেন গো আজকে? আর রুই 400 টাকা কেজি, 400 টাকা কেজি। দর্শক দেখুন, চলুন দর্শক আরো দেখি সামনে। দেখুন এখানে দেখতে পাচ্ছি রুই, কাতলা, নলা 280 টাকা, 280। আর কাতলা, কাতলা 350। আর ছোট রুইগুলো ওগুলো 260 টাকা। দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের মাছ দেখতে পাচ্ছি, এখানে সাজিয়ে রেখেছে বিক্রেতারা। দেখুন দর্শক 260, 250 ছোট রুইগুলো যাচ্ছে, কাতলাগুলো যাচ্ছে 350, 400 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছি ইলিশের চড়াচড়ি। দেখুন ইলিশ বড় ছোট মাঝারি। ইলিশ কত করে দিচ্ছেন ভাই আজকে বড়টা? 1500, 1600, 1500, 1600 টাকা কেজি। আর ছোটটা এটা? ইলিশের বাজার কি কমছে না বড় ভাই একটু?
আমার কাছে কম আগের সময়।
1200 টাকা বেশি আছে।
ওই সময় কমই ছিল না? দর্শক দেখুন, সবসময় বেচেন আপনারা। হ্যাঁ, আমি আপনার প্রত্যেক হাটেই দেখি এখানে বসেন আপনি। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় ইলিশ, আমরা এগুলো একটু জানার চেষ্টা করি। বড় ইলিশ কত করে দিচ্ছেন বড় ভাই আজকে?
বড় হয়েছে 1600 টাকা।
1600 টাকা। এগুলো ওজন কেমন হবে?
এটা ওজন হবে গিয়ে আপনার 700 গ্রাম।
700 গ্রাম। আর এই যে এটা এটা
এটা রাউন্ড দেবে 1800, এটা ওজন হয়েছে 800।
আচ্ছা, এটা এটা 800 850 গ্রাম না? আচ্ছা, পদ্মার ইলিশ।
ভিডিওটা করলে একটু ভালো করে করে সব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনারা আপনাদের পরিচিত তো অবশ্যই দরকার আছে, কারণ আপনাদের কাছ থেকে আমরা যে তথ্য।
500 টাকা কেজি।
এটা 500?
হ্যাঁ, 500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে গিয়ে আপনার 1500 টাকা কেজি।
1500 টাকা। এটা এর ওজন কেমন হবে?
এটা ওজন হবে 600 গ্রাম।
600 গ্রাম। আচ্ছা, আপনারা এখন বর্তমান কি ইলিশের দাম বাড়তির দিকে না কমতির দিকে?
গত হাটের থেকে আজকে প্রায় কেজিতে 500 টাকা কম।
500 টাকা কমছে। দর্শক দেখুন, আমরা জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে যে গত হাটের থেকে,
যেটা ছিল 2200 টাকা, এটা হচ্ছে কি আজকে 1600 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে অনেক 500 টাকা 600 টাকা কমে গেছে।
1600 500 টাকা কেজি প্রতি কেজিতে কমছে। আর এই ছোটো মাছ ছিল 650, অন হয়েছে 500 টাকা কেজি।
দর্শক আজকে ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের নামটা কি আমরা জানি?
দাম কম। আমার নাম মোহাম্মদ শাহজাহান হাওলাদার।
এই দর্শক, আমরা শাহজাহান হাওলাদার ভাইয়ের কাছ থেকে জানলাম যে উনি কিন্তু ইলিশের ব্যবসা করে অনেক দিন যাবৎ। আমরা ওনার কাছ থেকে জানলাম যে গত হাটের তুলনায় আজকে এখানে ইলিশের দাম 500 টাকা কেজিতে কমে গেছে। যেমন বড় ইলিশগুলো, এগুলো আমরা গত হাটে দেখেছিলাম 1800 2000 এরকম বিক্রি হয়েছে, 1500 টাকা কেজি হয়েছে আজকের বাজার।
আর আজকে হচ্ছে কি আপনার 1500 টাকা কেজি।
দেখুন দর্শক, এগুলো সবই পদ্মা। ধন্যবাদ ভাই। দর্শক আমরা আরো সামনে দেখাই আপনাদেরকে। দেখুন এখানেও দেখতে পাচ্ছি ইলিশ, ইলিশের অনেক বড় বড়। এগুলো কেজি হবে না এক একটা ওজন?
কেজি 300, 400, 200।
এগুলো দাম কেমন দিচ্ছেন আজকে?
আমার ফেসটা নেন।
আচ্ছা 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 আচ্ছা, কেজিতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাইয়া। এগুলো কেজি কত করে দিচ্ছেন আজকে?
কেজি আজকে 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এটা কি পদ্মার?
এটা অরিজিনাল পদ্মার।
আর এই যে এটা বরিশাল,
এগুলা বরিশাল। 700, 800, 750, 1550।
1550 টাকা কেজি। দর্শক দেখুন, আমরা ইলিশের দরদামটা জানালাম, আরও সামনে দেখাই আপনাদেরকে। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি ইলিশ একদম ভরে গেছে আজকের বাজারটা ইলিশে। এ পাশটিতে দেখুন প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে অনেক দূরে চলে আসছি। এটা হচ্ছে গাজীপুরের ভিতর একটি শহরের ভিতর। আজকে হাটের দিন, এটা হচ্ছে শফিপুর, শফিপুর ঐতিহ্যবাহী হাটের দিন। দেখুন এখানে আজকে হাটবারে অনেক রকমের মাছ উঠেছে, সেখান থেকে আজকে দরদাম জানানোর চেষ্টা করলাম। দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর Livestock Bazaar BD আপনাদেরকে প্রতিদিনের আপডেট দিয়ে থাকে, এই জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। বাজার দর জানার জন্য তরি তরকারি, নিত্য পণ্য সহ বিভিন্ন রকমের শাকসবজি সব কিছু থাকছে আমার এই চ্যানেলে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখুন দর্শক।
টপ 10 আছে কিনা ওরা জানো, আমি করে দিলাম রে। তোমার কথা আমি কইছি। রেজাল্ট আপনি কথা কইছেন।